সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, জুমার সুন্নতের পরিমাণ ও উহার পড়ার আবশ্যকতা সম্পর্কে জানতে চাই। এর উত্তর হলো, জুমার নামাজের আগে চার রাকাত নামাজ এক সালামে ও পরে চার রাকাত নামাজ এক সালামে পড়া সুন্নতে মুআক্কাদা। তবে উত্তম হলো জুমার পরের চার রাকাতের পর আরো দুই রাকাত পড়া সুন্নতে জায়েদা। হ্যাঁ, জুমার ফরজের আগের চার রাকাত সুন্নত পড়তে না পারলে ফরজের পর তা পড়ে নিতে হবে। এরূপ কথাগুলো প্রমাণ মুসলিম শরীফের প্রথম খণ্ডে, তিরমিজি শরীফের প্রথম খণ্ডে, ইবনে মাজা ও দুররে মুখতার গ্রন্থের প্রথম খণ্ডগুলিতে উল্লেখ রয়েছে। দুই নং প্রশ্ন হলো, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ মাঝে মধ্যে বাদ দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, এখানে উল্লেখ করা হলো যে মুসলিম শরীফের সাতশো পঁচিশ নং হাদিসে বলা হয়েছে যে ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু আছে তার থেকেও উত্তম। সুতরাং ভুল কর্মেও ফজরের সুন্নত বাদ দেওয়া যাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।